ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। অসংখ্য শহীদের রক্ত ভেজা সংগঠন, এদেশের অসহায়, বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের প্রিয় ঠিকানা আমাদের প্রাণপ্রিয় কাফেলা বাংলাদেশ জামায়েত ইসলামী উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের সম্মানিত আমির, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত শহীদ কাফেলার প্রিয় দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়ার মস্তক অবনত করছি এই জন্য যে তিনি আমাদেরকে দীর্ঘ সতেরোটি বছর পর একটি উন্মুক্ত পরিবেশে খোলা মাঠে আজ ঈদ পুনর্মিলনীতে আমরা একত্রিত হতে পেরেছি। যে মহান রব আমাদেরকে এরকম একটি সুযোগ করে দিয়েছেন, আমরা সে মহামনিবের প্রতি শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দরুদ এবং সালাম পেশ করছি। যে রাসূলের আনিত মতাদর্শ আল ইসলামকে জমিনের মধ্যে একটি বিজয়ী মতাদর্শ হিসেবে প্রতিষ্ঠা করবার জন্যই আমাদের যাবতীয় চেষ্টা এবং প্রচেষ্টা, আমাদের আবেগ, আমাদের আকাঙ্ক্ষা। শুহাদায়ে আজমাইনের আত্মার সর্বোচ্চ জান্নাতি মর্যাদা কামনা করছি। বিশেষ করে আমাদের এই কাফেলার সর্বোচ্চ অভিভাবক শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে দু হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থানে প্রায় দুই সহস্রাধিক ছাত্র জনতা যারা জীবন দিয়েছেন, যারা জীবন দিয়ে আমাদের জন্য কথা বলার স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা আজকে উন্মুক্ত পরিবেশে বসার যে সুযোগ করে দিয়েছেন, আমরা মহামনিবের কাছে ফরিয়াদ করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল ভাইদের শাহাদাতকে কবুল করে নেন। আমরা দোয়া করছি আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের জন্য, যারা হাত হারালেন, পা হারালেন, চোখ হারালেন, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে আজকে জীবন্ত শহীদ হিসেবে আমাদের মাঝে বেঁচে আছেন। বিগত এই আন্দোলনে প্রায় তিরিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন। আপনারা দেখেছেন যে একজন পঙ্গু, তার একটা হাত নাই, বিশ্ববিদ্যালয় ছাত্র, সোহরাওয়ার্দী হসপিটাল আমির জামাত যখন সে ভাইটাকে দেখতে গিয়েছেন, তাকে মাথায় হাত বুলিয়ে যখন জিজ্ঞাসা করেছেন, বাবা তোমার তো একটা হাত নেই, তোমার অনুভূতিটা জানতে চাই। সে ভাইটা হেসে দিয়ে বললেন, আঙ্কেল কি বলছেন, আমার একটা হাত গিয়েছে তো কি হয়েছে, দেশটা তো স্বাধীন হয়েছে। যে জাতির যুবকেরা নিজেকে এভাবে ক্ষতবিক্ষত করার পরেও তারা হতাশ হয় না, তারা হাসি মুখে বরণ করে নেয়। বলছেন যে চাচা, যদি প্রয়োজন হয় দেশের জন্য আমার যে একটা হাত দেখতেছেন, এই হাতটা দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিয়ে রেখেছি।
এরকম অসংখ্য ভাইয়েরা আমার মনে পড়ে গেল কুমিল্লার চোদ্দ গ্রামে আমির জামাতের সাথে আমরা আমাদের নোয়াখালীর কোম্পানিগঞ্জে সাতজন একসাথে শহীদ হলেন, সেই পরিবার আসছিলাম। প্রতিমধ্যে আমরা যাত্রা বিরতি করেছি কুমিল্লার চোদ্দ গ্রামের একজন মসজিদের ইমাম শুধুমাত্র জামাত ইসলামী করার অপরাধে রাতের অন্ধকারে তাকে মসজিদ থেকে তুলে নিয়ে গিয়ে গুলি করে তার দুটো পাকে উড়িয়ে দিয়েছে, তার দুটো পা কেটে ফেলতে হয়েছে। আমরা সেখানে গেলাম দেখতে, দেখা করতে, ভাইয়ের সাথে কাছাকাছি গিয়ে সালাম দিয়ে দেখলাম, দেখলাম তিনি একটা হুইল চেয়ারের মধ্যে বসা। কাছে গিয়ে সালাম দিলাম যে ভাই আপনার দুটো পা নেই, আপনার অনুভূতিটা জানতে চাই। ভাইটা হেসে দিয়ে বললেন, আমি গর্বিত এই জন্য, আমি আমার মনিবের পক্ষে স্লোগান দেওয়ার অপরাধে আমি আমার মনিবের কাছে হাজির হবার আমার দুটো পা আমি আল্লাহর কাছে উপহার দিতে পেরেছি। কালকে আমাদের ময়দানে রব্বুল আলামিন যদি বলে, রে গোলাম, তোর এই দুটো কাটা পায়ের বিনিময়ে আমি সন্তুষ্ট হয়েছি, আমি তোকে মাফ করে দিয়েছি, এটাকে আমি আমার জন্য চূড়ান্ত সফলতা হিসেবে মেনে নিয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, এরকম এক দুজন নয়, কয়েক হাজার ছাত্র জনতা আমাদের এই কাফেলার ভাইয়েরা হাত নাই, পা নাই, চোখ নাই, তাদের কোনো অভিযোগ নাই। অপরাধ ছিল কি তাদের একটাই, ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তারা চেয়েছিল আমাদের নেতৃবৃন্দকে শহীদ করে আমাদের আন্দোলনকে শেষ করে দেবে, কিন্তু আশ্চর্য বিষয়, আল্লাহর ঘোষণা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা আমাদেরকে নিষিদ্ধ করেছে। কত ঘন্টা সময় নিয়েছেন আল্লাহ? বাহাত্তর ঘন্টা লাগে নাই। আল্লাহ তাদেরকে নিষিদ্ধ এমন নিষিদ্ধ করেছেন, দেশ থেকে তাদেরকে বিতাড়িত করেছেন। আল্লাহর ঘোষণা সত্য না মিথ্যা প্রমাণিত হয়েছে। আমরা কি ভয় পেয়েছি? আমি সাতক্ষীরা সফরে গিয়েছি, একজন চাষা, তার শুধু জামাত ইসলামী করার অপরাধে তার একটা মাটির ঘর ছিল, মাটির ঘরটা সহ্য হয় নাই, মাটির ঘরটাকে ভেঙে দিয়ে তারা ক্ষান্ত হয় নাই, সেই ভিতের মাটিগুলোকে একটা পুকুর বানিয়েছে। জেলা সভাপতি আর শিবিরের জেলা সভাপতি যখন বলল যে ভাইয়া এরকম একজন ভাই আমাদের আছেন দায়িত্বশীল, আমি গেলাম দেখা করতে। মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলাম ভোরবেলায়, গামছা কাঁধে রাস্তার পাশে এরকম দাঁড়িয়ে আছে। পেছন থেকে বললেন যে ভাই ওই যে গামছা কাঁধে দাঁড়িয়ে আছে চাচা। সালাম দিলাম যে শুনেছি চাচা আপনার এক ছেলে শহীদ হয়েছে, আরেক ছেলে আহত হসপিটালে, বাড়ি ঘরটাও ভেঙে দিয়েছে, আপনার সাথে একটু দেখা করতে আসছি বাবা। চাচা বললেন যে বাবা আল্লাহ বলছে না, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। দুনিয়ার মধ্যে যারা ইমানদার বলে দাবি করে, আমি তাদের কাছ থেকে তাদের জীবন আর সম্পদকে কিনে নিয়েছি। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। সুতরাং আমি আফসোস করবো কেন? আমার রব যদি আমাকে সেখানে এই সব কিছুর বিনিময়ে জান্নাতটা আমাকে দিয়ে দেয়, আমি আফসোস কেন করবো? চাচা বললাম যে বাবা, আমার খুব ইচ্ছা ছিল আমার কলিজার টুকরোটা ইসলামী আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। আমি প্রথম যে কলিজার টুকরো সন্তানের মুখে বাবা ডাক শুনেছি, আমার সন্তান আমার জানাজা পড়বে, আমাকে কবরে রাখবে, কিন্তু আমি বুঝতে পারি নাই আমার সন্তানের লাশটা আমাকে কাঁধে নিতে হবে। আর হচ্ছে দেখো, এখানে আমার একটা মাটির ঘর ছিল, আমার এই দুই ছেলেকে একটু একটু করে আমি মাটির ঘরটা তৈরি করেছি দুনিয়ার জীবনটা কাটাবো বলে, কিন্তু আমার এই মাটির ঘরটা তাদের খুব পছন্দ হয়েছে, তারা ভেঙেছে, ভিতর মাটি কেটে পুকুর বানিয়েছে, তাও কোনো দুঃখ নাই। কালকে আমাদের ময়দানে রব্বুল আলামিন যদি তার পাশে আমার জন্য ছোট্ট একটা ঘরের ফয়সালা করে দেয়, আমার কোনো দুঃখ থাকবে না, আমার কোনো আফসোস থাকবে না। সেদিন আন্দোলনের প্রতি এত মজবুত ভালোবাসা তৈরি হয়েছে, যে আন্দোলনের জন্য একজন ভ্যান চালকের এত মজবুত ভালোবাসা, কলিজার টুকরো সন্তান হারালেন, বাড়িঘর হারালেন, সব কিছু হারালেন, এরপরেও বলিষ্ঠ কণ্ঠ বলে যে কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে তার পাশে একটা ছোট্ট ঘরের ফয়সালা করে দেন, আমার কোনো দুঃখ নেই, আফসোস নাই। পৃথিবীর কোন শক্তি এই আন্দোলনের দু চারজন পাঁচ পঞ্চাশ পাঁচ হাজার মানুষকে শহীদ করে এই আন্দোলনের গতিকে স্তব্ধ করে দিতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন শহীদ হয়েছে, তার কফিন নিয়ে যাচ্ছেন শহীদের সাথীরা কাঁধে করে। আরেকটা গ্রুপ সেখানে আরো শক্তিশালী ভূমিকা পালন করে আমাদের বিজয়কে ত্বরান্বিত করার জন্য ভূমিকা পালন করছেন। পাঁচ তারিখে আমি সাতটা বুলেট খেয়েছি। আমাদের অগ্রযোদ্ধা ছাত্র শিবিরের ভাইয়েরা, মেডিকেল টিম আমাদের এগুলোকে খুলেছে, আবার ব্যান্ডেজ করে দিয়েছে, আবার মাঠে ছিলাম। কত কিলোমিটার যে সেদিন হেঁটেছি ঢাকায় যারা ছিলেন তারা শুধু বলতে পারবেন। আজকে অনেকেই গর্তের ভেতর থেকে বের হয়ে বড় নেতা হয়ে গেছেন। রাস্তায় চাঁদাবাজি, বাসে চাঁদাবাজি, বাজারে চাঁদাবাজি, দখলদারি, এগুলো করাতে ব্যস্ত হয়ে গেছে। এক ফ্যাসিবাদ মুক্ত করেছে আমরা রক্ত দিয়ে, যদি প্রয়োজন হয় আরেক সকল রক্ত দিয়ে হলেও এদেশকে ফ্যাসিবাদ, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত হিসেবে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। শাহাদাত আরাধ্য আমার অতৃপ্ত তৃষ্ণার পানি পেছনে ফেরার জন্য আমি কোনো দরজা রাখিনি। প্রিয় ভাইয়েরা আমার, জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত অসংখ্য কর্মীরা জীবন দিয়েছেন।
আমরা আপোষ করি নাই। আজকে বিশ্ব নেতারা বলছেন যে সবাইকে কেনা যায়, সবাই বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে, শুধুমাত্র জামাত ইসলামী বিক্রি হয় নাই। চব্বিশের আন্দোলনে যদি জামাত আর শিবির ভূমিকা না রাখত, আন্দোলন বিক্রি হয়ে গেছিল মাঝখানে। অনেকে উপলব্ধি করেছেন, প্রতিমধ্যে আবার সমন্বয়ক চেঞ্জ করা হয়েছে, বাড়ানো হয়েছে। এই আন্দোলনকে বিক্রি করে দেওয়া হয়েছে কোটি টাকা। সমন্বয়কদের সাথে কথা বললে বোঝা যাবে এক একজনকে কি পরিমাণ অফার করা হয়েছে। যাদের ভেতরে আল্লাহর ভয় আছে তারা অর্থের কাছে নিজেকে বিক্রি করে না। জামাত ইসলামী সেরকম কিছু লোক তৈরি করতে সক্ষম হয়েছে, ইসলামী ছাত্র শিবির সেরকম কিছু লোক তৈরি করতে সক্ষম হয়েছে যাদের কাছে আমানত রাখবেন। আজকে আমাদের বন্ধু সংগঠন, আমার সময়কার কেন্দ্র ছিলেন, আমিও যখন কেন্দ্রে ছাত্র দলের এক নেতাকে আমি জিজ্ঞাসা করেছি, ভাই বক্তৃতায় অনেক বিরোধিতা করে অনেক কথা বলো, একটু বলো তো ছাত্র শিবির সম্পর্কে তোমার মূল্যায়নটা কি? বলেছে, ভাই আমি এভাবে মূল্যায়ন করি, আমার একটা সুন্দরী যুবতী বোন যদি বিপদগ্রস্ত হয়ে কোন রাত আমি শুনেছি শিবিরের কোন দায়িত্বশীলের সাথে সাথীর সাথে অবস্থান করছেন, আমি বিশ্বাস করি আমার বোনটা সেখানে নিরাপদ আছেন। এভাবে বিশ্বাস করি, এভাবে যাব। বক্তৃতার জন্য বলার জন্য অনেক সময় কথা বলে, কিন্তু অন্তর থেকে আমাদেরকে ভালোবাসেন। অনেকে আছেন এরকম, আছে না নেই? সম্মানিত ভাইয়ারা, আমরা যারা এখানে আছি, আমি অনেক লম্বা কথা বলবো না, আরো দুটো প্রোগ্রাম আছে। এসেছি বেড়াতে, দীর্ঘ পনেরো বছর পর নিজের ঘরে ঘুমাইছি, পনেরো বছর পর নিজের ঘরে ঘুমাইছি। অনেক তৃপ্তির একটা ঘুম হয়েছিল গত ঈদের আগের দিন রাতে, আসতে পারি নাই, বহুবার ভেঙেছে, বহু নির্যাতন করেছে। আপনাদের সন্তান আমি, আমি এই পূর্ব চরমটুয়ার অধিবাসী। আমার যদিও চরমটুয়ার একেবারে সীমানায় আমার বাড়ি ছিল, এই নির্যাতনে আর থাকতে পারিনি এই এলাকায় বহু আগ থেকে, এর আগেও মাইক্রোতে ছোট্ট একটা ঠিকানা আছে, থাকি ঢাকায় টঙ্গীতে। আমি যে কথা বলছি, আমি আপনাদের এই নোয়াখালী থেকে আমি গ্রেপ্তার হয়েছি, দেড় বছর কারাগারে ছিলাম। আপনারা অনেকে জানেন আমাকে মেরে ফেলছে, আমার লাশ গুম করে ফেলছে, সাতাশিটা মামলার আসামি হয়েছে, আটটা দিন হাত চোখ বাঁধা অবস্থায় আমাকে রেখেছেন। বেঁচে আছি, হয়তো আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলবো। আমি তো বেঁচে আছি, আমার বহু ভাই বেঁচে নেই, বহু মা এখনো ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, আমার কলিজার টুকরো সন্তান ফিরে আসবে। শহীদ মাহমুদুল হুসাইন ইসলামী ছাত্র শিবিরের সাথে ছিলেন, দিনিয়া মাদ্রাসার ছাত্র ছিল, অনেক সুন্দর কণ্ঠ ছিল, হাফেজ ছিলেন। আমি তাকে হাফেজ সাহেব বলে ডাকতাম। আমার হাতেই সাথী শপথ দিয়েছে।
বাড়ি গিয়েছে মার সাথে দেখা করার জন্য। আমরা যারা শহর থেকে বাড়ি আসছি বেড়াতে ঈদের কিছুদিন, যাদের মা বেঁচে আছে, বিশেষ করে মায়েরা পারে না তার কলিজাটা খুলে সন্তানকে খাওয়াই। সন্তান মাছ মাংস অনেক ভালো ভালো খায়, কিন্তু মা তো দেখে না। মা পারে না তার কলিজাটা খুলে সন্তানকে খাওয়াইতে। মাহমুদুল হোসেন বাড়ি গেছিলেন মার সাথে দেখা করার জন্য। এই ঘটনাটা বলে আমি শেষ করবো প্রিয় ভাইয়েরা আমার। ছেলে খিচুড়ি পছন্দ করতেন, মা খিচুড়ি রান্না করেছেন, অনেকগুলো খিচুড়ি খেয়েছে। খাওয়ার পরে দায়িত্বশীল তার থানা সাহেবকে আজবার ফোন দিয়েছে, ভাইয়া শুনছি আপনি বাড়ি আসছেন, একটু করে আমাদের চাটখিল বাজারে মিছিল হবে, আমাদের সাথে কি মিছিলে যাবেন? সাথে সাথে মাকে বলে, আম্মু তুমি রান্না করো, দুপুরবেলা আমরা একসাথে খাবো, বিকেলে আমি চলে যাবো, আমার সামনে পরীক্ষা পড়াশোনা আছে। মা রান্না করেছেন, ছেলে কথা বলে গেছেন, মিছিল শুরু হলো, শেষ হলো, সবাই চলে যাচ্ছে। হঠাৎ করে এই পতিত স্বৈরাচার সরকারের গুন্ডা বাহিনী, ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা আমাদের মিছিলের উপর অতর্কিত হামলা চালিয়ে গুলি চালানো শুরু করলো। মাহমুদুল হোসেন শহরে থাকে অত্যন্ত সাহসিকতার সাথে ভাইদেরকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার কাজ করছিলেন, যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটেন। হঠাৎ করে একটা বুলেট এসে তার বুক দিয়ে তার পেছন দিয়ে নাড়ি ভুঁড়ি নিয়ে বেরিয়ে গেলেন। রাস্তায় বলে বললেন মাহমুদ হোসেন। সাথীরা তাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে গেল। কোনোভাবে রক্ত বন্ধ করা যাচ্ছিল না, অনেক রক্তের ব্যবস্থা হলো, কোনো মতে রক্ত দেওয়া অবস্থায় আমরা তাকে ইসলামাবাদ সেন্ট্রাল হসপিটালে স্থানান্তর করি। সাতাশ দিন চিকিৎসাধীন থাকা অবস্থায় প্রিয় ভাইটা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। ছাব্বিশ দিনের সময় শহীদের মা আমাকে ফোন দিয়ে বলছে, বাবা আমি আমার হোসেনকে দেখতে চাই। ওই যে কবি লিখেছেন, বিদেশি বিরাজ্যে যদি কারো সন্তান মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়। মায়ের অন্তরে জানা হয়ে গেছে হয়তো বা, মা পেরেশান হয়ে গেছে। আমি বললাম যে মা, অবরোধ চলছে, দেশের পরিস্থিতি ভালো নয় অবস্থা, আপনি ঢাকায় কিভাবে যাবেন? আমি ডাক্তারের সাথে একটু কথা বলি। আমি ডাক্তারকে ফোন দিয়েছিলাম, তার চিকিৎসায় যিনি দায়িত্ব ছিলেন, ডাক্তার বললেন যে ভাই আমরা মেডিকেল টিম বসেছি, আমরা আশাবাদী মাহমুদুল হোসেন এখন অনেকটা আশঙ্কা মুক্ত। আমরা এক সপ্তাহ তাকে অবজারভেশনে রেখে আগামী এক সপ্তাহ পরে আমরা তাকে রিলিজ দেবো। আমি মাকে সেম কথা বলেছি, মা ডাক্তার এটা বলেছে আপনার সন্তান আপনার কাছে ফিরে আসবে। কিন্তু পরের দিন তার চিকিৎসায় দায়িত্বে থাকা আমাদের এক ভাই আমাকে ফোন দিয়ে বলেছে, ভাইয়া মাহমুদুল হোসেন মুরগির মাংস দিয়ে ভাত খেতে যাচ্ছে। আমি সাথে সাথে বললাম, আমাদের কোনো ভাইয়ের বাসায় রান্না করার ব্যবস্থা করো, তাকে খাওয়ানোর ব্যবস্থা করেন। হসপিটালের পাশেই বিএনপির পার্টি অফিসের পেছনে আমাদের এক ভাইয়ের দায়িত্বশীল বাসা। আমি তাকে ফোন দিলাম যে ভাই আমাকে একটু মুরগির মাংস রান্না করে দিতে হবে আগামীকাল দুপুরে।
সাথে সাথে রাজি হয়ে গেলেন। মুরগির মাংস দিয়ে মাহমুদুল হোসেন অনেকগুলো খাবার খেলেন। খাবার খাওয়ার পরে দীর্ঘদিন তাকে নল দিয়ে খাবার দেওয়া হতো। খাবার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে বলেন, ভাই কতদিন পরে আমি একটু তৃপ্তি করে খাইলাম, আমার এগুলো সব শুকাই গেছে, আমার খাবার ভেতরে যায়। বলেছে, ভাই আমার সিটে একটু উঠে দিলেন, আমি শুইতে শুইতে পিঠটা বিছানার সাথে লেগে গেছে, আমি আর শুইতে পারি না। সিটটা তুলে দেওয়া হলো, হেলান দিয়ে বসলেন। বসার পরে বললেন যে ভাই আমাকে একটু কাগজ কলম দেওয়া যাবে? শহীদেরা কিছু স্মৃতি রেখে যায়। একটা প্যাড দেওয়া হলো, একটা কলম দেওয়া হলো, একটা চিঠি লিখলেন, জীবন যা কিছু করেছি ভালোর পরিমাণ খুবই কম, খারাপের পরিমাণটাই বেশি। ইসলামী আন্দোলনের জন্য জীবন দেয় এক একজন শহীদ, এক একটি ঝরা পাতা এগুলো জমিনের মধ্যে যখন পড়ে এগুলো মরে না, পচে না, এগুলো জীবন্ত, এগুলো আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। এইভাবে এক পৃষ্ঠার একটা চিঠি লিখেছেন। চিঠিটা দায়িত্বশীল হাতে তুলে দিয়েছেন। তারপরে দিন হঠাৎ করে স্ট্রোক করে মাহমুদুল হোসেন আমাদের মসজিদে চিরবিদায় হয়ে চলে গেল। আমরা তার জানাজা পরে গ্রামে এনে মার সাথে কথা বলতে পারে, মা জ্ঞান হারাচ্ছিলেন। অনেক লম্বা ঘটনা, খুব সংক্ষেপে বলে শেষ করছি। প্রিয় ভাইয়েরা আমার, আজকেরও আমার ভাই বলেছেন কত রক্ত, কত ত্যাগ, কত জুলুমের বিনিময়ে আমরা আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছি, কল্পনা করা যায় না। আয়নাঘরের চিত্রটা কল্পনা করা যায় না। আমার ভাইয়েরা হাড্ডি সার কঙ্কাল হয়ে সেখানে মরে, তার হাড্ডিগুলো ছিল, খাবার দেওয়া হয় না, পানি দেওয়া হয় না। আরমান ভাইয়ের সাথে কথা বলেছি সেদিন, কি নির্যাতন করেছে। রোজা রাখতো আরমান ভাই, কেন রোজা রাখতো? তাকে তিন চার দিনের পচা গন্ধযুক্ত খাবারগুলো এনে তাকে দিত, যেন সে রোজা রাখতে না পারে। আজানের সময় হলে যেন নামাজ পড়তে না পারে। এই ছোট্ট বন্ধ ঘরের মধ্যে উচ্চ কণ্ঠে বাদ্যযন্ত্র বাজিয়ে দেওয়া হতো যেন তার কণ্ঠে আজানের শব্দ না আসে। এমন নির্যাতন করেছে। আজকে যারা এদেরকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করে, আমরা বলেছি প্রয়োজন আরেকটি যুদ্ধ হবে, তবু এই স্বৈরাচারকে কোনোভাবে বাংলাদেশের এই ভূখণ্ডে পুনর্বাসিত হতে দেওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, মাহমুদুল হোসেন, আমরা সেদিন মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলাম। মা, আমি গ্রেপ্তার হয়ে গেছি, এরপরে বের হয়ে একদিন দেখা করলাম। তার মাসখানেক পরে শহীদের বোন ফোন দিয়ে বলছে, ভাইয়া আমি ভাত খাইতেছে না। ভাইয়ার একটা ছবি বুকে জড়িয়ে নিয়ে হাউমাউ করে কাঁদছেন শুধু। আমাদের কাছে খুব খারাপ লাগতেছে। আমি শুনে গেলাম বাসায়, আসরে আজান হচ্ছে তখন, তখনও খাবারগুলো টেবিলে। শহীদ মাহমুদুল হোসেনের ছবিটা বুকে জড়িয়ে নিয়ে মা কাঁদছেন, আমার ছেলে কোনোদিন আমার সাথে মিথ্যা বলে নাই, আমার হুসেন বলছিল দুপুর বেলা আমার সাথে খাবে, তোমরা আমার হুসেনকে এনে দাও, আমার হুসেন না এলে আমি আমার খাবার ভেতরে যাবে না, আমি কিভাবে খাবো? একজন মা এখনো বছরের পর বছর অপেক্ষা করছে আমার সন্তান ফিরে আসবে, আমার সাথে খাবে। প্রিয় ভাইরা, অনেক কষ্টে সেদিন মার সাথে এসে সালাম দিলাম, যখন বলে আসছো তোমরা বলছিলে আমি এক ছেলে হারাইছি, অনেক ছেলের মা এখন আমি, আমার হুসেন তো কোনোদিন আমাকে ছেড়ে দূরে এতদিন থাকতো না। একসাথে খাওয়া দাওয়া করে সেদিন মায়ের কাছ থেকে বিদায় নিলাম। প্রায় মাস খানেক পর একদিন গভীর রাত তিনটার সময় হঠাৎ ফোন বেজে উঠলো। ফোনটা হাতে নিয়ে দেখি শহীদ মাহমুদ হোসাইনের মায়ের ফোন। সালাম দিয়ে বললাম যে মা, এত রাতে ফোন দিয়েছেন, কোনো বিপদ হলো কিনা? মা বলেন যে না বাবা, কোনো বিপদ হয়নি, আমার হুসাইন এসেছিল, আমার হুসাইন এসে আমাকে ঘুম থেকে জাগিয়ে দিয়েছে, বলে মা উঠো, তাহাজ্জুদ পড়ো, আমি অনেক ভালো আছি, বাবার জন্য দোয়া করো। শুধু তুমি কান্না করো না মা, তুমি কান্না করলে আমি অনেক কষ্ট পাই, তোমার কান্নাটা আমার সহ্য হয় না। মা বলেন যে বাবা, আমি চিন্তা করছি আমি কেন একা একা নামাজ পড়বো, তুমি একটু উঠো, তাহাজ্জুদ পড়ো, আমার কলেজের টুকরোটার জন্য একটু দোয়া করো। সেদিন আন্দোলনের প্রতি এত মজবুত ভালোবাসা তৈরি হয়েছে যে আন্দোলনের জন্য একজন ভাই শাহাদাত বরণ করার পরে রাতের আধারে তার মাকে ঘুম থেকে জাগিয়ে দেয়, মা উঠো, তাহাজ্জুদ পড়ো, আমি অনেক ভালো আছি, আমার জন্য দোয়া করো। আমরা গর্বিত এরকম একটি আন্দোলনের কর্মী হতে পেরেছি, আমরা গর্বিত এরকম একটি আন্দোলনের জনশক্তি হতে পেরেছি। প্রিয় ভাইয়েরা আমার, এই নোয়াখালীতে দায়িত্ব পালন করেছি, প্রায় ছাব্বিশ জন শহীদের কফিন কাঁধে নিয়েছে আমার মধ্যে নগণ্য গোলাম শহীদ আহমদ জাহেদ লক্ষ্মীপুরের মাস্টার শফিকুল্লাহ সাহেবের নাতি তারেক মনোয়ারের ভাগিনা, সেই আহমদ জাহেদের কফিনটা আমি আমার নিজ হাতে গোসল দিয়েছি। এরকম অনেকগুলো শহীদের ঘটনা আপনাদের সামনে বলতে পারবো। আমরা থেমে যাই নাই, আমাদেরকে থামাতে পারে নাই। এখনো কোন ষড়যন্ত্র করে, চক্রান্ত করে আমাদের এই গতিকে, আমাদের এই আন্দোলনকে থামানো যাবে না। শাহাদাত আরাধ্য আমার আতৃপ্ত তৃষ্ণার পানি পেছনে ফেরার জন্য আমি কোনো দরজা রাখিনি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে শহীদ আমির জামাত ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, আমার শাহাদাতের মধ্য দিয়ে ইসলামী আন্দোলন শেষ নয়, বরং আমার রক্ত ইসলামী আন্দোলন কর্মীরা হতে পারে। আজকে আমি গাজীপুরে থাকি, এখানে থাকতে পারিনি বিধায় সেখানে গিয়ে জেলা আমির বলেছেন তৎকালীন, আপনি এখানে জনশক্তি থাকবেন, ওখানে শুধু নিরাপত্তার জন্য আপনি ওখানে থাকেন। কিন্তু আমি বিশ্বাস করি আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, থেমে গেছেন? থেমে গেছেন কিনা? না, থেমে যান নাই, বরং সেখানকার মানুষকে সুসংগঠিত করে ইসলামের সৌন্দর্যটা সেখান থেকে শুরু করেছেন এবং বিজয় বেশে মক্কায় আসছে কি আসে নাই?
আসছে।
সুতরাং আমরা যারা বাহিরে থাকি, এই গ্রামের প্রতি, আমার এলাকার প্রতি, আমার ইউনিয়নের প্রতি আমাদের দায়িত্ব আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, সেজন্য আমি বিনয়ের সাথে বলবো, এই মাটি আমাদের, যেখানে আমি আপনি আমি মারা যাই, এই মাটিতে এসে আমরা এখানে আমাদের হয়তো আমরা শায়িত হব। আমি বিনয়ের সাথে বলবো, আমাদের যে মুরব্বী এখানে জায়গাটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, জনাব মাওলানা ফখরুদ্দিন সাহেব, আমরা ওনার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এই দানটাকে ওনার নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেন। আরো এক শতক জায়গা দেওয়ার প্রতিশ্রুতি তিন শতক হয়েছে।